পায়ের তলায় মচমচ শব্দ। চমকে তাকাতেই দেখলেন ঘন জঙ্গলের মধ্যে সড়সড় করে কি যেন একটা ঢুকে গেল। সূর্যের আলো যেন ততক্ষণে লুকোচুরি খেলা শুরু করে দিয়েছে। প্রবল শীতেও আপনার কপালে বিন্দু বিন্দু ঘাম। মনে পড়ে যাবে কপালকুণ্ডলা উপন্যাসের নবকুমারের কথা। এই বুঝি কেউ এসে আপনাকে বলছে, পথিক তুমি কি পথ হারাইয়াছ? একেবারে রোমাঞ্চের চূড়ান্ত। হয়তো আপনার মনে হবে পৌঁছে গিয়েছেন অ্যামাজনের জঙ্গলে। চলুন তবে আসল কথাটা এবার খুলেই বলি। রহস্য রোমাঞ্চ ভরা এই অনুভূতি পেতে হলে আপনাকে কষ্ট করে অ্যামাজন পাড়ি জমাতে হবে না, আসতে হবে শিবপুর বোটানিক্যাল গার্ডেনে, যার পোশাকি নাম আচার্য জগদীশ চন্দ্র বসু উদ্যান। বোটানিক্যাল গার্ডেনের একটা নতুন সংযোজন উদ্বোধন হয়েছে, নেচার ট্রেল। নিস্তব্ধ পরিবেশে শুধুমাত্র বন্য পোকামাকড় এবং পাখিদের ডাক। রাস্তা চলে গেছে অনেকগুলি, প্রত্যেকটা রাস্তায় আলাদা আলাদা নাম এবং আলাদা আলাদা রকমের অ্যাডভেঞ্চার। দণ্ডকারণ্য, পঞ্চবটী, মধুবন, প্রত্যেকটা রাস্তায় আলাদা আলাদা থ্রিল আপনার জন্য অপেক্ষা করছে। কি ভাবছেন, যাবেন নাকি? এই জঙ্গলে প্রবেশের জন্য আলাদা করে কোনো প্রবেশ মূল্য নেই। ৩০ টাকা দিয়ে গার্ডেনে ঢোকার টিকিটের সঙ্গে এই অরণ্য ঘুরে নেওয়া যায়। সঙ্গে বাড়তি পাওনা নতুন করে সেজে ওঠা বোটানিক্যাল গার্ডেনকে আরও একবার দেখে নেওয়া।